প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ বড় সুখবর, লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় মোদী সরকার বাংলাকে দশ হাজার ছশো বিরানব্বই কোটি টাকা দিল। তাহলে কি এবার আবাস যোজনার টাকা দিবে রাজ্য সরকার? সব রাজ্যকে কর বাবদ টাকা দিল কেন্দ্রীয় সরকার। সবচেয়ে বেশি টাকা পেল কোন রাজ্য, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখে নিই। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, এই আবহে রাজ্যকে বড়সড় উপহার দিল কেন্দ্রীয় সরকার। এবার বাংলার ভাণ্ডারে এক লপ্তে দশ হাজার ছশো বিরানব্বই কোটি টাকা দিল কেন্দ্র। যেই রাজ্যের রাজ্য রাজ্যের সর্বদা কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব, এবার সেই মমতার বাংলাকেই বড় অঙ্কের টাকা দিল মোদী সরকার। তবে হঠাৎ কোন খাতে এত টাকা এলো? তবে কি ডিএ বা রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মেটানোর জন্য টাকা দেওয়া হলো? জানিয়ে রাখি, বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় অর্থমন্ত্রক জানিয়েছে, কর সংক্রান্ত খাতে দেশের আঠাশটি রাজ্যকে মোট এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বাইশ কোটি টাকা দেওয়া হয়েছে, যার মধ্যে থেকে বাংলা পেয়েছে দশ হাজার ছশো বিরানব্বই কোটি টাকা। বরাদ্দের নিরিখে চতুর্থ স্থানে জায়গা নিয়ে নিয়ে করে নিয়েছে পশ্চিমবঙ্গ। তাহলে প্রথম স্থানে কে? চলুন সে হিসেব দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে কেন্দ্র সরকার প্রত্যেক রাজ্যকে যে টাকা দিয়েছে তার সম্পূর্ণ লিস্ট দেখতে পাচ্ছেন এখানে। State wise breakup of amount released is given below in the table. দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাজ্য নাম দেওয়া আছে এবং তার পাশে টোটাল অ্যামাউন্ট কত টাকা দিয়েছে। আমাদের সবচেয়ে দেখাচ্ছি আপনাদেরকে পশ্চিম ওয়েস্ট বেঙ্গল। দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্ট বেঙ্গল নাম লেখা, তার পাশে দেওয়া আছে দশ হাজার ছশো বিরানব্বই কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন যে স্টেজ ওয়াইজ কোন স্টেজ কত টাকা, তার মধ্যে সবচেয়ে টাকা বেশি পেয়েছে উত্তরপ্রদেশ, পঁচিশ হাজার চারশো পঁচানব্বই কোটি টাকা। প্রাপ্ত তথ্য অনুসারে আঠাশটি রাজ্যের মধ্যে সবথেকে বেশি বরাদ্দ জুটেছে উত্তরপ্রদেশের কপালে, পেয়েছে পঁচিশ হাজার চারশো পঁচানব্বই কোটি টাকা। দ্বিতীয় স্থানে করে নিয়েছে বিহার, পেয়েছে চোদ্দো হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা। আর তৃতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ, পেয়েছে এগারো হাজার একশো সাতান্ন কোটি টাকা। আর তারপরই রয়েছে বঙ্গ। এই বিষয়ে কেন্দ্রীয় অর্থ নির্মলা সীতারামন বলেন, বিভিন্ন সমাজ কল্যাণমূলক প্রকল্প এবং পরিকাঠামো উন্নয়নের প্রকল্পের জন্য রাজ্য সরকারকে আরও সুযোগ গড়ে দিতে এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বাইশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। একেই সামনে লোকসভা নির্বাচন, ওদিকে দিন দিন আরও তিক্ত হয়ে উঠেছে কেন্দ্র রাজ্য সম্পর্ক। একশো দিনের টাকা, আবাস যোজনা সহ একাধিক খাতে বকেয়া মেটানোর দাবি নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার।
রাজ্য সরকারের দাবি, এক লাখ কোটি টাকার বেশি আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। বঞ্চনার অভিযোগ তুলে সুরাহা না হওয়ায় ইতিমধ্যে একশো দিনের কাজের টাকা নিজের কোষাগার থেকেই মেটাতে শুরু করেছে রাজ্য। ওদিকে কেন্দ্রীয় হারে ডিএ এর দাবিতে তুলে আন্দোলনের ঝাঁক আরও বাড়াচ্ছে রাজ্য সরকারি কর্মীরা। তবে এই আবহে কেন্দ্র থেকে প্রাপ্ত অর্থ রাজ্য সরকার কোন খাতে খরচ করবে তা অবশ্য এখন জানানো হয়নি। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কেন্দ্র সরকার এক দশ হাজার ছশো বিরানব্বই কোটি টাকা রাজ্যকে কর বাবদ কিন্তু দিয়ে দিল। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখতে ভুলবেন না পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।